রাশিয়া, চীন, ইরানের ঐক্য। ট্রাম্পকে আর কোনো পাত্তাই দিচ্ছে না ইরানি কর্তৃপক্ষ। ট্রাম্পের সাথে আগে থেকেই শীতল সম্পর্ক, তার উপর এই নতুন মেয়াদে ট্রাম্পের সাথে সেই ক্রুদ্ধাবস্থা আরও বেড়েছে। পরমাণু ইস্যু সহ গাজা ইস্যু ও ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা নিয়ে চরমে উঠেছে খারাপ সম্পর্কের মাত্রা। দুপক্ষই এখন একে অপরকে সরাসরি যুদ্ধের হুমকি দিচ্ছে। ব্যাপারটা এরকম, ট্রাম্প আর কত বড় ঘাড় তেড়া, তার চেয়ে ইরানও কম যায় না। বলা যায় ট্রাম্পকে সম্প্রতি জাস্ট ছুঁড়েই ফেললেন ইরানের প্রেসিডেন্ট। পরমাণু অস্ত্র তৈরি নিয়ে তলে তলে বহু কিছু হচ্ছে। তলে তলে তারা করলে ইরান কেন বসে থাকবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। হুমকি দেওয়া হচ্ছে, তাই যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা হবে না বলে জানিয়েছেন তিনি। এতে ট্রাম্প যা ইচ্ছা তাই করতে পারেন বলে কড়া হুঁশিয়ারি দিলেন ইরানের প্রেসিডেন্ট। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম মঙ্গলবার এক প্রতিবেদনে উল্লেখ করে যে মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তারা অর্থাৎ যুক্তরাষ্ট্র আমাদের আদেশ এবং হুমকি দেয় যা আমাদের জন্য অগ্রহণীয়। ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, আমি আপনার সঙ্গে আলোচনা করব না, আপনি যা ইচ্ছা করুন। এর আগে শনিবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, তেহরানকে আলোচনার জন্য ধমক দেয়া চলবে না। পারমাণবিক চুক্তির বিষয়ে ইরানকে চিঠি দেওয়া হয়েছে বলে ট্রাম্প যে দাবি করেছিলেন তার প্রেক্ষিতে ওই কথা বলেন খামেনি। বিশ্ব বাজার থেকে ইরানের অর্থনীতিকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির তেল রপ্তানিকে শূন্যের কোটায় পৌঁছে দিতে প্রথম মেয়াদে ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করেন ট্রাম্প। এরপর থেকে তার সঙ্গে দেশটির সম্পর্কের বরফ আর গলেনি। দ্বিতীয়বারের মতো ক্ষমতায় এসেও একই পথে হাঁটছেন মার্কিন প্রেসিডেন্ট। ফলত দুই দেশের সম্পর্কের উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প গত শুক্রবার বলেছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে ইরানের সঙ্গে দুটি উপায় অবলম্বন করা যেতে পারে, যার প্রথমটি হচ্ছে সামরিক শক্তি, যুদ্ধ, অন্যটি হচ্ছে চুক্তি। দীর্ঘদিন থেকেই পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করে আসছে ইরান। তবে তারা ষাট শতাংশ পর্যন্ত পরিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ চালিয়ে যাচ্ছে। এ পরিশুদ্ধতার মান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি উল্লেখ করে সতর্ক করেছে আইএইএ। পারমাণবিক অস্ত্র তৈরি করতে নব্বই শতাংশ পরিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়। দু হাজার উনিশ সাল থেকে ইরান তার পারমাণবিক তৎপরতা বাড়িয়ে দিয়েছে। এর এক বছর পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ছয় বিশ্বশক্তির সঙ্গে তেহরানের দু হাজার পনেরো সালে হওয়া পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়। তখন ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তেহরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপের মুখে নতি স্বীকার করে আলোচনায় বসবে না। শনিবার আট মার্চ তিনি এ কথা বলেন। একদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, তিনি ইরানের শীর্ষ নেতৃত্বের কাছে একটি চিঠি পাঠিয়েছেন পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করার জন্য।
এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ফক্স বিজনেসকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরানকে সামাল দেওয়ার দুটি উপায় রয়েছে, সামরিক পদক্ষেপ অথবা একটি চুক্তি করা, যাতে তারা পরমাণু অস্ত্র অর্জন করতে না পারে। এ প্রসঙ্গে ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে খামেনি বলেন, ওয়াশিংটনের আলোচনার আহ্বানের মূল লক্ষ্য হল নিজেদের শর্ত ইরানের ওপর চাপিয়ে দেয়া। খামেনি বলেন, কিছু শক্তিধর দেশ আলোচনা নিয়ে যেভাবে জোর দিচ্ছে তা আসলে কোনো সমস্যার সমাধান নয়। তাদের কাছে আলোচনা মানে নতুন নতুন দাবি তোলা। এটি শুধু ইরানের পরমাণু ইস্যু নিয়ে নয়, ইরান অবশ্যই তাদের শর্ত মেনে নেবে না। ট্রাম্প তার প্রথম দফা প্রেসিডেন্ট থাকার সময় ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছিলেন, যা তেহরানকে বৈশ্বিক অর্থনীতি থেকে বিচ্ছিন্ন করার পাশাপাশি দেশটির তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনতে চেয়েছিল। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ মেয়াদে ট্রাম্প ইরান ও বিশ্ব শক্তিদের মধ্যে স্বাক্ষরিত ঐতিহাসিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন, যা তেহরানের পরমাণু কার্যক্রমের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছিল এবং এর বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল করেছিল। দু হাজার আঠারো সালে ট্রাম্প চুক্তি থেকে বেরিয়ে এসে নিষেধাজ্ঞা পুনর্বহাল করলে ইরান সেই শর্ত লঙ্ঘন করে তার পারমাণবিক কর্মসূচি আরও সম্প্রসারিত করে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি সতর্ক করেছেন, ইরানের পরমাণু কর্মসূচির ওপর নতুন বিধিনিষেধ আরোপের জন্য কূটনৈতিক সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, কারণ তেহরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা অস্ত্র উপযোগী পর্যায়ে নিয়ে যাচ্ছে। তবে ইরান বরাবরই দাবি করে আসছে তার পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। সর্বোচ্চ নেতা খামেনি বলেন, বল প্রয়োগ ও ধমক মোকাবেলার একমাত্র পথ হল প্রতিরোধ করা। তিনি আরও বলেন, তারা নতুন নতুন দাবি নিয়ে আসছে যা ইরান কখনোই মেনে নেবে না, যেমন আমাদের প্রতিরক্ষা সক্ষমতা, ক্ষেপণাস্ত্রের পরিসীমা ও আন্তর্জাতিক প্রভাব। ইরান দাবি করে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণ আত্মরক্ষামূলক। তবে পশ্চিমা দেশগুলো এটিকে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার অন্যতম কারণ বলে মনে করে। সম্প্রতি ইরান তার প্রচলিত অস্ত্র ভাণ্ডারে নতুন সংযোজনের ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে প্রথম ড্রোনবাহী যুদ্ধ জাহাজ এবং একটি ভূগর্ভস্থ নৌঘাঁটি। এসব তেহরান ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এসেছে। সম্প্রতি রাশিয়া, চীন ও ইরান যৌথ নৌমহড়া করেছে। সামুদ্রিক নিরাপত্তা বেল্ট দু হাজার পঁচিশ এ শক্তি প্রদর্শন ও সামরিক কৌশল উন্নয়নের অঙ্গীকার জানিয়েছে দেশগুলো। বিশ্লেষকরা বলছেন, মার্কিন সামরিক প্রভাবের বিরুদ্ধে নতুন জোট গঠনের কড়া বার্তাই দিল এই মহড়া। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি এই মহড়া নিয়ে মোটেও চিন্তিত নন। আন্তর্জাতিক বিশ্লেষকরা আরও বলছেন, ওমান উপসাগর ও হরমুজ প্রণালীর মতো কৌশলগত জলসীমায় এ ধরনের মহড়া পশ্চিমা বিশ্বকে চাপে ফেলবে। বিশ্বের প্রায় এক চতুর্থাংশ তেল এই অঞ্চল দিয়ে পরিবহন হয়।
ফলে অঞ্চলটিতে প্রভাব হারালে তা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে যুক্তরাষ্ট্রের জন্য। সিএনএন জানিয়েছে, স্থানীয় সময় সোমবার দশ মার্চ ইরানের চাবাহার বন্দরের কাছে সামুদ্রিক নিরাপত্তা বেল্ট দু হাজার পঁচিশ নামে চীন, রাশিয়া ও ইরানের যৌথ নৌ মহড়া অনুষ্ঠিত হয়েছে। এই মহড়ায় অত্যাধুনিক মিসাইল, করভেট ও টহল জাহাজ পাঠিয়েছে ইরান। চীন ও রাশিয়ার যুদ্ধ জাহাজের সঙ্গে কৌশলগত অপারেশনে অংশ নিয়েছে তারা। এছাড়া পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ আফ্রিকা, আজারবাইজান, পাকিস্তান, ওমান সহ মোট দশটি দেশের সামরিক প্রতিনিধি। আয়োজকদের দাবি, কৌশলগত এলাকায় সামরিক শক্তি বাড়াতেই এই মহড়া। মূল উদ্দেশ্য সামরিক শক্তিমত্তা বাড়ানো, সমুদ্র নিরাপত্তা রক্ষা এবং পারস্পরিক সহযোগিতা জোরদার করা। লক্ষ্যভেদী হামলা প্রশিক্ষণের সঙ্গে মহড়ায় রয়েছে জাহাজে অনুপ্রবেশ ও অনুসন্ধান অভিযান, এমনকি উদ্ধার অভিযানও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ ইরানের জন্য কঠিন সময় যাবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। তারা বলছেন, সময়টা পাশ্চাত্যের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দেশটির জন্য নানা ফল বয়ে আনতে পারে। ইসরায়েলের নেতাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নেতারাও ইরানের পারমাণবিক অবকাঠামো, স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র ও তেল ও পেট্রোকেমিক্যাল অবকাঠামোর উপর সামরিক হামলা চালানোর বিষয়ে খোলামেলা আলোচনা করছেন। অবশ্য ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ দেশটির অন্যান্য নেতা এসব হুমকিতে ভয় পাচ্ছেন না। দেশটির Islamic Revolutionary Guard Corps I R G C সম্প্রতি বড় পরিসরে সামরিক মহড়া চালিয়েছে। স্পর্শকাতর স্থাপনাগুলোর প্রতিরক্ষার কথা মাথায় রেখেই এসব মহড়া চালানো হয়েছে। সর্বশেষ তথ্য থেকে মনে হচ্ছে ইরান এখনও পারমাণবিক বোমা তৈরি শুরু করেনি। তবে ট্রাম্প জেসিপিওএ থেকে বের হয়ে যাওয়ার এক বছর পর ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা এবং সেন্ট্রিফিউজের সংখ্যা বাড়ানো শুরু করেছিল ইরান। ইসরায়েল দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা এবং আন্তর্জাতিক নিন্দার পরও দেশটি সেই প্রক্রিয়ার পুনরাবৃত্তি করছে। গত কয়েক মাসে ইরান কয়েক হাজার নতুন সেন্ট্রিফিউজ স্থাপন করেছে। দেশটির বিরুদ্ধে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার অর্থাৎ আইএইএ বোর্ডে পশ্চিমাদের আরেকটি নিন্দা প্রস্তাব পাশের প্রতিক্রিয়ায় তেহরান তা করেছে। ইরান এখন ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা নব্বই শতাংশের বেশি হতে হয়। সেই হিসাবে দেশটি পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে তুলনামূলকভাবে সামান্য